আমি Susmita, একটা big welcome to my channel. তো কেমন আছো সকলে? আশা করি খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো আজকের আমি ব্লগটা আরম্ভ করেছি আমার স্টুডেন্টের বাড়িতে বসে। তো আমি পড়াতে চলে এসেছি, আর আজকের হচ্ছে হ্যাঁ সোমবার। তো প্রথমে সকলকে জানাই গুড মর্নিং। তো আজকে আমি ব্লগটা স্টার্ট করেছি আমার স্টুডেন্টের বাড়িতে বসে। আমি চলে এসেছি, বাট ও এখনও আসেনি, দাঁত মুখ মেজে খাওয়া দাওয়া করে আসছে। তো আমি ভাবলাম চলো, যে ভেবেছিলাম আজকে ব্লগ করবো, বাট ব্লগটা স্টার্ট করা হয়নি। তো ভাবলাম যে চলো এখন এখান থেকেই ব্লগটা স্টার্ট করি। তো স্টুডেন্ট আসুক, দেখাবো তোমাদেরকে, আগেও দেখিয়েছি। তারপর হচ্ছে যে এখান থেকে বেরিয়ে আবার একটা স্টুডেন্টের বাড়িতে যাবো। তো পড়াতে নয়, ওকে নিতে, ও আজকে আমাদের বাড়িতে যাবে। তো চলো তোমরা ব্লগটা পুরো কন্টিনিউ দেখতে থাকো। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটি। আর কমেন্ট করে জানিও কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। তো চলো বেশি কিছু কথা বলছি না আমি, ভয় নয় ঠিক লজ্জা যদি কেউ চলে আসে আমাকে। তো চলো আমি এখন রাখছি, আবার পরে তোমাদের সঙ্গে কথা হবে। এই হচ্ছে আমার খুদে স্টুডেন্ট, মানে আমি যে তিনজনকে পড়াতে যাই এই ছিল সব থেকে ছোটো। স্কুল গিয়েছিলে?
কখন?
কবে লাস্ট পড়াতে এসেছিলাম? শনিবার? ও, তো ওকে পড়াতে পড়াতে হচ্ছে ওর মা আমাকে চা দিয়ে গেছিলো, চায়ের সঙ্গে দুটো বিস্কিটসও ছিল। আমার মনে ছিল না ভিডিও করতে, খাওয়ার পরে মনে হলো। তারপরে ওর পুরনো পড়াগুলো আমি ওকে ধরছিলাম, দেখছিলাম যে ওর মনে আছে কি না, দেখলাম ভালোই মনে আছে। আ
ছুটি। মেঘের মেঘের করে রোদ হেসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি রো ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন মরে যায়, কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলের জুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
অরিজিৎ, তুমি কি একটা ইংরেজিতে ছড়া বলতে পারবে? বলো।
Roses are red, violets and blue, sugar is sweet and so are you.
Good. তারপরে ওকে ছুটি দেওয়ার পরে আমি বেরিয়ে যাচ্ছি হচ্ছে দুর্গাচকে আমার স্টুডেন্টের বাড়িতে। তো ওই স্টুডেন্ট যাবে হচ্ছে আমাদের বাড়িতে। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি আমার এই স্টুডেন্টকে। এই যে এই হচ্ছে আমার স্টুডেন্ট। খুব বদমাস, কিন্তু দেখতে ইনোসেন্ট হলে কী হবে, প্রচণ্ড বদমাস একদম, মানে এত পাকা পাকা কথা বলে যে তোমরা ভাবতেও পারবে না। তো যাই হোক, স্টুডেন্ট বাড়িতে এসছে বলে কথা, তো তাকে তো কিছু খেতে দিতে হবে, তাই না? আর এই যে দেখো সন্টু, ওর তো সারাদিন শুধু কাঁচা আনাজ খাওয়াই চাই। তো যার কারণে স্টুডেন্টকে ভেজে দিলাম হচ্ছে একটা ডিম, মানে ডিমের পোচ করে দিয়েছিলাম, আর ওকে ঠান্ডা দিয়েছিলাম অল্প, কারণ ও বলেছিলো যে ওর নাকি ঠান্ডা লেগে যাবে সেই জন্য।
হুম, উঠে গেছে। এদিকে আয়, এদিকে আয়। যে যখন খাবে তখনই যে তার কাছে ছুচু করবে, অসভ্য কোথাকার। এদিকে কোনটা লাল শাড়ি না সাদা শাড়ি?
দুইটা
লাল শাড়ি, ওটা আমার দিদা
নেই এখানে।
মারা গেছে।
আর ওটা
দিদা শাশুড়ি মানে আমার দাদুর মা, বুড়া মা।
মারা গেছে।
হুম, বুড়া মা অনেকদিন আগে মারা গেছে, আর দিদা তো এই তিন বছর হলো মারা গেছে। নিচে হচ্ছে অনেক কাজ টাজ ছিল, করে নিয়ে উপরে এসেছি। আর এই যে আমার স্টুডেন্ট, ও হচ্ছে আমার সমস্ত মেকআপ কিটসগুলো দেখছে। তো তারপরে উঠেই তো চলে গেছিলাম পড়াতে, রুম টুম গোছানো হয়নি, তাই এখন হচ্ছে বিছানা টিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। তো চলো চটচট করে গুছিয়ে নিই। এখনো ব্ল্যাঙ্কেট গায়ে দাও তুমি?
হ্যাঁ কমল, হ্যাঁ দিই তো।
ব্ল্যাঙ্কেট গায়ে দাও এখনো? হুম, এটা আমার কম্বল, কালকে ছিল না, ঠান্ডা লাগছিল বলে আবার ভোর চারটার সময় গিয়ে ওই যে নিচে যে রুমটাতে দেখালাম না, ওই রুমটাতে ছিল, গিয়ে নিয়ে এসেছি।
হ্যাঁ
এই যে ট্রাইপড,
ট্রাইপড মানে?
ওই ব্লগিং করার জন্য যেটা স্টিকটা।
ও
এবার রেখে দাও। এবার সমস্ত কাজ কমপ্লিট। এখন যাচ্ছি হচ্ছে এই যে স্টুডেন্টকে নিয়ে আমাদের নতুন ঘর দেখাতে। আর পেছনে রয়েছে আমার চালা চামুন্ডারা, ওই যে আসছে সাদা কুত্তার বাচ্চা, লাল কুত্তার বাচ্চা। তো চলো যাওয়া যাক।
এইটা
হ্যাঁ
লাগানো দরজা কে আছে?
চলো। আর সারাদিনের ব্লগ, স্টুডেন্ট আসছে না এই জন্য। চলো আস্তে আস্তে, ওপরে না নিচে, ওপরে পরে যাব। তো চলো, তোমাদেরকেও বলেছিলাম আমি দেখাবো বলে আমাদের রুম, মানে নতুন ঘর। তো এই হচ্ছে ঘর, এইটা হচ্ছে একটা রুম, আর এই রুমের অ্যাটাচে এইটা হচ্ছে রান্নাঘর, আর এইটা হচ্ছে বাথরুম। তো এগুলো করা হয়েছে ফ্ল্যাট সিস্টেম ভাড়ায় দেওয়ার জন্য। আর এই একটা রুম, এখানে হচ্ছে এই দরজাটা ঘেরা হবে, ঘেরা হয়ে গেলে একটা রুম হয়ে যাবে। তো এই রুমের অ্যাটাচে হচ্ছে গিয়ে এইটা রান্নাঘর, আর এইটা হচ্ছে বাথরুম। এই যে এখনো পর্যন্ত ইনকমপ্লিট আছে, কমপ্লিট হয়নি, এখানে প্যান্ট ট্যান্ট বসবে। এই দেখো। আর এই দিকে এই রুমটাতে যারা থাকবে তাদের যাতায়াতের রাস্তা হচ্ছে এইটা, এইটাকে খুলে দিলে ওই পাশ থেকে সিঁড়ি হবে। আর তো ওপরে মোট তিনটা রুম আছে। আর এই পাশে যারা সিঁড়ি থেকে উঠে এইখানে একটা রুম।
এইটা হচ্ছে রুম, আর এইটা হচ্ছে আমাদের রান্নাঘর। এই রুমে রান্নাঘর। সুনীতি ঢুকে গেছে এখন রান্না করবে বলে। আর এইটা হচ্ছে এই রুমের বাথরুম। তো টোটাল হচ্ছে এইটা। আর আমাদের বাড়ির সামনে হচ্ছে এই যে বড় রাস্তা, তারপরে ওখানে রয়েছে কোম্পানি, মানে ওটাতে হচ্ছে বাপি কাজ করে। আর এই রাস্তা ধরে সোজা চলে গেলে ওদিকেও একটা কোম্পানি হয়েছে নতুন, যার কারণে আসো। আর এই যে আমাদের বাগান বাড়ি, কত রকমের ফুল, ওদিকে আছে মন্দির, তোমরা তো সবই দেখেছো। আর এখানে সাজানোর জন্য তাক। তো চলো যাওয়া যাক তিনতলায়। আসো সুনীতি, আসতে। তো ওপরে রয়েছে একটা রুম, যেটা হচ্ছে গোডাউন রুম করা হবে বলে করেছে, বাট আমার ইচ্ছা এইটাকে আমি স্টুডিও বানাবো, কি হয়। আর
আরে এখান থেকে টপকে চলে গেলেই তো হয়।
হ্যাঁ, আর এই হচ্ছে তিনতলার ছাদ। তো এই ছাদ থেকে ভিউটা হচ্ছে এরকম। আর আমাদের নতুন বাড়ি থেকে পুরোনো বাড়ি এই যে, যেটাতে আমরা আপাতত থাকি, সেটা হচ্ছে ওটা হচ্ছে তিনতলার ছাদ। আর এই যে, আর ওই হচ্ছে আমাদের পুকুর, টোটাল এটাই। তো চলো এখন নিচে যাওয়া যাক। সুনীতি তুমি এধারে আসো, এই সাইডে আসো। বারোটা অলরেডি বেজে গেছে, বাপি অলরেডি একবার ওয়ার্নিং দিয়ে দিয়েছে স্নান করার জন্য। তো যাবো গিয়ে স্নান করবো, তারপরে চিকেন রান্না হচ্ছে, কষিয়ে খাবো। ঘাস কাটতে যাবো কখন রে?
জানি না।
আবার চারটা থেকে পড়ানো আছে, চারটা থেকে ছটা, ছটা থেকে হচ্ছে আবার সুনীতিকে পড়াতে যাবো। পড়া হয়ে গেছে তো, নাহলে পিটান হবে। আর চলো তোমাদেরকে আমি ওকে একটু সাজিয়েছি দেখিয়ে দিই। এই যে ও চোখে একটা আইশ্যাডো পড়েছিল পড়েছিল তো আমি একটা কালার দিতে গিয়ে এই কালার এসছে, উপরে একটু সিমার দিয়ে দিয়েছি, আর এই যে গালে একটু ব্লাশার লাগিয়ে দিয়েছি। আবার বাড়ি যাওয়ার সময় সাজিয়ে দেবো। হ্যাঁ,
ওকে,
একটা রুম, তো এখানে আপাতত কাকিমারা থাকে ভাড়ায়। আর এইদিকে একটা রুম, এটাতেও ভাড়ায় আছে, তাই জন্য যিনি ভাড়ায় থাকেন চাবি লাগিয়ে চলে গেছেন। আর এইটা হচ্ছে আমাদের নিজের পুকুর, তো এটা পুরো লম্বা করে পুকুর ছিল, ভরিয়ে এইরকমই কারসাজি করা হয়েছে। আর এই যে আমাদের হাঁদু। তো স্নান টান সেরে এখন টাইম হচ্ছে খাওয়ার, সেই চিকেনের লাল লাল ঝোল আর ভাত।
এখানে হলুদ হয় একটাই আর হয়ে যাবে আর না।
সুস্মিতা, আমরা বলবো সুস্মিতা স্টুডেন্ট ভালো রান্না করে।
হ্যাঁ, সুস্মিতা সুনীতি।
তোর ম্যামের নাম কি?
আমার নাম তো সুস্মিতা।
ম্যামের নামটা কি বলো? লালমনি। হাই, এ কেমন স্টুডেন্ট রে, ম্যামের নাম জানে না।
আমি কি করে বলবো?
তো আমি রাত্রেও ওকে রাখবো ভেবেছিলাম, তারপর ওর বাড়ি থেকে বললো যে না, দুপুরে খাওয়া দাওয়ার পর ওকে বিকেলে ছেড়ে দিয়ে যেতে। তো আমি পড়াতে যাবো একদম নিয়ে যাবো ভেবেছিলাম, বাট ঘুম থেকে উঠে এসে দেখলাম যে ও খেলছে, সেই জন্য ভাবলাম যে থাক। আর ও ছিল আর আমি পড়াতে চলে এসেছিলাম। এখানে গোলুর হচ্ছে সামনেই এক্সাম, তো সেই জন্য ওকে মানে একটু পরীক্ষার আগে মোটামুটি প্রিপেয়ার একটু করে দিতে হবে লাস্ট যে সেটাই। তো ওখানে লিখে দিয়েছিলো আমাকে, সেগুলোই আমি এখানে হচ্ছে কারেকশান করছিলাম, যে দেখছিলাম ঠিক আছে কি না, বাট দেখলাম যে হ্যাঁ ও একদম পরীক্ষার জন্য প্রিপেয়ার। তারপরেই দেখো তো মা বাপি এসেছিলো সুনীতিকে নিয়ে, আমি তো ওকে দিয়ে এলাম। আর মা বাপি এখানে হচ্ছে প্যাসাবু চপ নিয়ে এসেছিলো, তো এখানে চপ দিয়ে মুড়ি খাচ্ছে, সকলে গল্প করছে।
হালকা এসিটা চালিয়ে দে। মুড়ি খাওয়াই এসি হচ্ছে।
তারপরে ল্যাপটপে আমরা পিসিমণিদের নাচের ভিডিও দেখছিলাম। এই হচ্ছে সরস্বতী পুজো, পিসিমণিরা যে সোসাইটিতে থাকে তো ওখানে সরস্বতী পুজো হয়, তো সেখানেই পিসিমণিরা নাচে পার্টিসিপেট করেছিল। তো এখানে প্যাসাবাবু রয়েছে, মা, পিসিমণি, আমি। মা তো কি মন দিয়ে দেখছে ভিডিওটা। আর এই যে আমি আমার বদনটা দেখাই, এই যে আমি। তো তারপরে বাড়ি এসেছি, বাড়ি এসে দুপুরেই যে চিকেন হয়েছিল তো ওই চিকেনটাই ছিল, তো ওটা দিয়ে রুটি খাচ্ছে সকালে। আর আমি কিছুই খাইনি, কারণ কি পিসিমণির বাড়িতে পড়াতে গেছিলাম, আমাকে টিফিন দিয়েছিল, তো চপমুড়ি দিয়েছিল, সেটা খেয়েই আমার একদম পেটটা পুরো ভরা ছিল, সেই জন্য। তো চলো আজকের ভিডিওটা এখান পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।